গত হাসিনা সরকার গলা ফাটিয়ে যে বলেছিল পায়রা সমুদ্র বন্দর দক্ষিণবঙ্গের অর্থনীতির জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে, অবশেষে দেখা গেল সেই পায়রা বন্দর অর্থনীতির জন্য একটি বিষ ফোড়া হিসেবেই বিবেচিত হয়েছে বলেছেন উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনাল প্রকল্পকে অর্থনীতির বিষফোড়া হিসেবে আখ্যায়িত করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, তবু এই প্রকল্পটি সংশোধনী প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে, যদিও এটা বিষফোড়া হিসেবে বর্তমানে বাংলাদেশের অর্থনীতির জন্য বিবেচিত হচ্ছে। মোট 15টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। অনুমোদিত 15টি প্রকল্প বাস্তবায়নে ব্যয় হবে 21,139 কোটি 45 লাখ টাকা। এর মধ্যে সরকারি তহবিলের 14,193 কোটি, বৈদেশিক ঋণের 6,539 কোটি 29 লাখ এবং সংস্থার নিজস্ব তহবিল থেকে 406 কোটি 56 লাখ টাকা ব্যয় করা হবে। পরিকল্পনা উপদেষ্টা বলেন, পায়রা সমুদ্র বন্দর বলা হলে সেটি মূলত একটি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আনতে দেওয়া হয়েছে। অর্থাৎ গত হাসিনা সরকার একটি মিথ্যাচারের মাধ্যমে বাংলাদেশের জনগণকে ধোঁকা দিয়েছে। এটিকে সমুদ্র বন্দর বলে প্রচার করেছে, অথচ এটা একটি সামান্য একটা বিদ্যুৎ কেন্দ্র এবং এই বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আনার জন্য এই বন্দরটি তৈরি করা হয়েছিল এবং সেটার পিছনে বিশাল পরিমাণ একটি অর্থ ব্যয় করেছিল আওয়ামী লীগ সরকার। পরিকল্পনা উপদেষ্টা বলেন, পায়রা সমুদ্র বন্দর বলা হলেও সেটি মূলত একটি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আনতে করা হয়েছে। এটাকে সমুদ্র বন্দর তো দূরের কথা, নদী বন্দর বলা যায় না। বাণিজ্য উপদেষ্টা তো বলেছিলেন নদীর নাব্যতা হিসেবে এটাকে ঘাট বলা যায়, তবে এই প্রকল্পের জন্য প্রতি বছর ড্রেজিং করতে হবে, এতে প্রচুর অর্থ ব্যয় হবে। এটি বাদ দিয়ে প্লেনে কয়লা আনা যায়। যা হোক, ভুল প্রকল্প হলে অনেক কাজ হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, তাই বাধ্য হয়েই শেষ করতে হবে। তিনি জানান, 2 দিন আগে সরকারি ক্রয় আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এর ফলে দরপত্রের 10% দর প্রস্তাবের সীমা বাদ দেওয়া হচ্ছে। ফলে এক এক ঠিকাদার চক্রের কাজ পাওয়া বন্ধ হবে। সেই সঙ্গে বাস্তবায়ন ও পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগকে শক্তিশালী করা হবে। প্রকল্প অনলাইনে থাকবে, শতভাগ দরপত্র ইজিপিতে যুক্ত করতে হবে।